দুই হাজার বিশ সালে আন্তর্জাতিক টি টোয়েন্টিতে অভিষেক হয়েছিল হাসান মাহমুদের। এরপর করোনা মহামারী আর ইনজুরির কারণে দীর্ঘদিন দলের সাথে ছিলেন না এই উদীয়মান পেসার। তবে ফের দলে সুযোগ পেতেই বল হাতে দেখাচ্ছেন দারুণ চমক। তাই আসন্ন এশিয়া কাপ ও বিশ্বকাপে হাসান মাহমুদের উপর ভরসা রেখেছে বাংলাদেশ জাতীয় দল। তবে বিশ্বকাপে চমক দেখানোর আগেই নতুন চমক দিলেন হাসান মাহমুদ। আজ হঠাৎ করে ছেলে হাসানের অনুশীলন দেখতে মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে এসেছেন বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের ফাস্ট বোলার হাসান মাহমুদের বাবা। লক্ষ্মীপুর থেকে অবশ্য ঢাকায় আসার পেছনেও বড় উদ্দেশ্য আছে তার বাবার। বুধবার তার ছেলে হাসান মাহমুদের বাগদান সেরেছেন, সেটি নিশ্চিত করেছেন তিনি নিজেই। এত কম বয়সেই হুট করে ছেলের বিয়ে দেওয়ার পেছনে আসল রহস্য খোলাসা করেছেন হাসানের বাবা। এক সাক্ষাৎকারে তাকে প্রশ্ন করা হয়, এত কম বয়সেই ছেলেকে কেন বিয়ে দেয়া হচ্ছে? মজার উত্তরে তার বাবা বলেন, ফেসবুকে বিভিন্ন মেয়েরা হাসানকে বিভিন্নভাবে উত্ত্যক্ত করে এবং নানা ধরনের প্রস্তাব দেয়। তাই বর্তমানে ছেলেকে বিভিন্ন মেয়েদের ঝামেলা থেকে মুক্ত করতে এবং তার ছেলের মনটাকে একদিক স্থির রাখতে এমন সিদ্ধান্ত নিয়েছেন তিনি। এর সঙ্গে জানিয়েছেন ছেলের বিয়ে নিয়ে বড় ইচ্ছের কথাও। ওয়ানডে বিশ্বকাপের আগে ছোট পরিসরে বিয়ে করবেন হাসান মাহমুদ। এরপর তার বিয়ের অনুষ্ঠান হবে বিশ্বকাপের পর। তখন জাতীয় দলের সব ক্রিকেটারকে লক্ষ্মীপুরে নিয়ে যাওয়ার ইচ্ছে তার। ইচ্ছে আছে মিরপুর শেরে বাংলা স্টেডিয়ামে অনুষ্ঠান করারও। যদিও হাসানের হবু স্ত্রীকে নিয়ে কিছু বলেননি তার বাবা। সম্প্রতি আয়ারল্যান্ডের বিপক্ষে দারুণ পারফর্ম করে সবার নজর কেড়েছেন হাসান মাহমুদ। বর্তমানের পেস ইউনিটে তাসকিন মুস্তাফিজদের পর ভরসার আরেক নাম হাসান। আফগানিস্তানের বিপক্ষে সিরিজকে সামনে রেখে ইতিমধ্যে মিরপুরে অনুশীলনে ব্যস্ত হাতুড়ের টাইগার স্কোয়াড। তবে শুধু আফগান সিরিজই নয়, এশিয়া কাপ ও বিশ্বকাপের কথা মাথায় রেখেই দল সাজাতে ব্যস্ত Bangladesh team management. Sajal Khan, Mahajon I T.